কত ভাই? হ্যাঁ গাইস, মুরগির জন্য খাবার নিলাম। তো ভিডিওটা দেখবেন আর লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো এখন বাজারে আছি, আটি বাজার। আজকে খুবই গরম পড়ছে, অনেক গরম, দেখতে পারতেছেন রৌদ অনেক নাজাইল অবস্থা। তো এখন বাসার দিকে যাইতেছি, বাজার থেকে মুরগির জন্য খাবার নিয়ে।
হাত নাই আপা, কিছু দিয়া যান।
তো এই হলো আটি বাজার বিচ। কাজ এখন শেষ হয় নাই, কাজ এখনো চলমান।
পাত্র আমার আর মনে করে।
তো গাইস, অবশেষে বাসা আসলাম। এটা হলো পাঁচ মিশালি খাউন, এই যে এটা পাঁচ মিশালি খাউন, ভুট্টা ভাঙ্গা, ধান, গম, শেওড়া ফল সব মিলে দিলে এটা পাঁচ মিশালি আর কি। এটা হলো ডিম পাড়া মুরগির লেগে খাওয়ান লাগে। আর এটার দাম হইলো 45 টাকা কেজি আটি বাজার। তো দেখলেনি আপনারা, আটি বাজার থেকে খাওয়ান আনলাম। তো বাইক নিয়ে গেছিলাম, তো অবশেষে বাসায় আসলাম। তো ভিডিওটা কেমন হয়েছে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্লিজ। দেশ ও প্রবাসী যে ভাই বোনেরা দেখবেন সবাই একটু প্লিজ একটু লাইক সাবস্ক্রাইব করবেন, আর সবাই দোয়া করবেন আমার চ্যানেলটা যেন একটু মনিটেশন পায়। গরমে বোঝে নিতে এই কাজের শেষে ভিডিও বানানো, এডিট করা, থাম্বনেল বানানো, এইটা সেটা করা বহুত কষ্ট। কাজের ফাঁকে এইটা করা অনেক কষ্ট, যে করে সে বোঝে ভাই। তাই আমি সবার কাছে আশাবন্দী, সবাই একটু লাইক সাবস্ক্রাইব পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাখি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। তো কলমি শাক নিয়ে আসলাম, মুরগিরে খাওয়াবো। তো দেখতে থাকুন, লগে থাকুন। মুরগি তো কলমি শাক খায়, কুচাই দিলে, কুচাই দিলে মাশাআল্লাহ সুন্দর মুরগিতে খায়। এই যে খাওয়ার লেগে ব্যস্ত হয়ে গেছে। মাশাআল্লাহ মুরগিগুলো ভালো আছে। দেশি মুরগির একটা গুণাগুণ কি, যে দেশি মুরগি যা দিবেন আপনি ঘাস ঘাস কুচাই যা দিবেন, এই দেন না, দেয়া মাত্রই খাইলে, দেয়া মাত্রই খাইলে। আবার আজকে খাওয়ানো আনছি, ভিডিওটা অবশ্য দেখছেন। এই যে আটি বাজার থেকে খাওয়ানো আনছি। এই হইল কলমি শাক। ব্রাহ্মা মুরগিগুলো আর খাওয়াবো। ব্রাহ্মা মুরগিগুলো কলমি শাক খায় মাশাআল্লাহ সুন্দর। এই যে আলহামদুলিল্লাহ তোমার মুরগিগুলো দেখতে দেখতে বড় হয়ে গেছে মাশাআল্লাহ। সবাই মুরগিগুলো নিয়ে দোয়া করবেন। আর মুরগিগুলো কেমন হয়েছে দেখতে সবাই একটু কমেন্ট করে জানাবেন। এই মুরগিগুলো তো অবশ্যই আমরা ডিম দিয়ে জিরো বাচ্চা থেকে বড় করছি, নিজের হাতের মুরগি আর নিজের ঘরের মুরগি। তো মাশাআল্লাহ দেখতে দেখতে বড় হয়ে গেছে। তা আমরা মুরগিগুলো দিয়ে আমরা চিন্তা ভাবনা করছি মনে মনে যে বাড়াবো, বাড়াই আমরা খামারের মতন করব। তো কেমন হবে কমেন্ট করে জানাবেন। আর কেউ যদি ক্ষুদ্র আকারে খামার করতে চান তো করতে পারেন, এই মুরগিগুলো লাভজনক। এখন আমার বাংলাদেশে এই মুরগিগুলা সবাই আগ্রহ করে পালতেছে। আসলে আমিও দেখলাম মোটামুটি মুরগিগুলো ভালো, মাংসের জন্য ভালো আর এমনি ডিমের জন্য ভালো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সব ভিডিওটা লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রাখি, আসসালামু আলাইকুম।